বিরতির পর স্বাগত। আজ 6 Agartala মহিলা মোর্চার উদ্যোগে এক বনভোজনের আয়োজন করা হয়েছে। অর্থাৎ সেই বনভোজনের মাধ্যমে সাংগঠনিক সভা বা সাংগঠনিক আলোচনা হয়েছে। বিশেষ করে বিটি কলেজ মাঠে এই সাংগঠনিক আলোচনা হয়ে, যেখানে বিভিন্ন খেলাধুলারও আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন 6 Agartala মহিলা মোর্চার বিভিন্ন নেত্রীরা, পাশাপাশি 6 Agartala র সকল কাউন্সিলর সহ মহিলা মোর্চার কমিশনার দুঃখিত মহিলা commissioner Jharna Debbarma, deputy mayor Monika Das Dutta সহ বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত। এবং সেই বিষয়ে বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্ত আজকের এই সভা থেকে, আজকের এই বনভোজন থেকে কি বলছেন শুনুন।
Agartala মন্ডল মহিলা মোর্চার উদ্যোগে একটি বিশেষ আয়োজন এখানে বেসিক ট্রেনিং মাঠে করা হয়েছে। এখানে বলা যায় অনেকটা খেলাধুলারও ব্যবস্থা ছিল এবং বিভিন্ন রকম সাংগঠনিক আলোচনা হয়েছে এবং এই বিধানসভা কেন্দ্রের বিভিন্ন বুথ থেকে আমাদের বড় মাত্রায় মহিলারা আজকে আয়োজনে সামিল হয়েছে। আমরা সবাই মিলে আজকের দিনটা খুব আনন্দের সাথেই কাটালাম। বিভিন্ন রকম আলোচনা হয়েছে, যেটা বললাম খেলাধুলার ব্যবস্থা ছিল। এসেছেন আমাদের প্রদেশ কমিটির বিভিন্ন নেতৃত্ব এসেছেন, আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে মহিলা কমিশন চেয়ারম্যান ঝর্ণা দেববর্মা এসেছে, মহিলা মোর্চার সভানেত্রী যার উদ্যোগে, যার টিমের উদ্যোগে আজকের আয়োজন, এবং কর্পোরেটরও আছেন এখানে, অন্যান্য যারা 12 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর মহোদয়া রয়েছে, সবাই মিলে খুব ভালো লাগছে।
আপনারা শুনলেন বিজেপির সহ সভানেত্রী পাপিয়া দত্তের বক্তব্য। মূলত সামনেই রয়েছে নির্বাচন, তারই আগে সংগঠনকে মজবুত করতে আজ সাংগঠনিক আলোচনার আয়োজন করা হয়েছিল এবং খেলাধুলা সহ বনভোজন উৎসব পালন করা হয় 6 Agartala মহিলা মোর্চার পক্ষ থেকে, যেখানে এলাকার সমস্ত মহিলারা উপস্থিত ছিলেন। সমস্ত মহিলারা আজ দলের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, বিশেষ করে দলকে কিভাবে শক্তিশালী করা যায় এবং নির্বাচনকে সামনে রেখে কিভাবে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাওয়া যায়, প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করা হয়েছে। অর্থাৎ একেবারে দলীয় কর্মীদের আরো মজবুত করতে, দলীয় কর্মীদের আরো উজ্জীবিত করতে এই ধরনের কর্মসূচি বলে মনে করা হচ্ছে। আজ 6 Agartala র এই বনভোজন বা এই সাংগঠনিক আলোচনাকে কেন্দ্র করে প্রত্যেকের মধ্যে এক প্রকার উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়েছে। মূলত লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই ধরনের আয়োজন 6 Agartala র সকল মহিলা মোর্চার পক্ষ থেকে। বিটি কলেজ মাঠে হয় আজকের এই সাংগঠনিক আলোচনা, তারপর হয় বিভিন্ন খেলাধুলা, খেলাধুলার পরেই বনভোজন উৎসব পালন করেন 6 Agartala মহিলা মোর্চার সদস্যরা, যেখানে মহিলা মোর্চার সদস্য থেকে শুরু করে মহিলা কমিশনার ঝর্ণা দেববর্মা উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা। প্রত্যেকেই এক একে করে বক্তব্য রেখেছেন, প্রত্যেকেই মহিলাদের সাথে সাংগঠনিক প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।